টানা দেখো দুই হাতে উপরে দেওয়া শেষ। এই যে আজকে শুটের জন্য আসছিলাম স্মৃতিসৌধের ভিতরে, আর এর মধ্যে হচ্ছে মেহেদি পরাইতে মিম চলে আসছে। এখন আমাদের শুটও শেষ, আমরা যাব বাসায়। অনেক
মুক্তাপু এত সুন্দর ডিজাইন করে এই ড্রেসটা বানাই দিছে, এটার আজকে শুট, আরো কয়েকটা ড্রেসের শুট আছে আজকে।
এই যে দেখো শুরু করছে, এর মধ্যে কতখানি হয়ে গেছে, অনেক ফাস্ট, অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছে আমি আজকের মতো। থার্ড শাড়ি এটা আমার, এটা পুরো একদম বাঙালি ভাবে পরছি, কারণ শাড়িটাই এইভাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো ঘুম থেকে উঠছি দুপুর এখন বারোটা বাজে। বৃষ্টি আর বৃষ্টি, মাশাআল্লাহ। বৃষ্টি তো আমার সবসময় পছন্দ, বাট আজকে আমার শুট আছে, আমার শাড়ির শুট। আজকে মেহেন্দি পরাইতে আসবে, ড্রেসের শুট। সব বৃষ্টিতে ধুয়ে মুছে গেল, কারণ এই শাড়ির শুটটা আমি বাইরে করব। শাড়িটা অনেক বেশি সুন্দর, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এই বৃষ্টি না না কমলে আমি কিভাবে বাইরে যাব? আর বৃষ্টি না কমলে আমি রেডি হচ্ছি না। মাত্র ঘুম থেকে উঠছি, এখন হচ্ছে ফ্রেশ হবো। কালকে রাতে তোমাদের বলছিলাম যে ব্রণের প্যাচ লাগাই ঘুমাবো, কিন্তু আমি প্যাচ লাগাইতে ভুলে গেছিলাম। আর এই যে মশার কামড়টা আরো লাল হয়েছে। যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আস্তে আস্তে রেডি হবো। আগে তোমাদের দেখাই যে আমাদের বারান্দা থেকে এত সুন্দর লাগে, মন চায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি বৃষ্টি দেখি। এই যে দেখো মাশাআল্লাহ, এত সুন্দর ভিউ, মনে হয় এখানে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখি, শুধু বৃষ্টি দেখি। হ্যাঁ, আমি ফ্রেশ ট্রেশ হয়েছি, এখন খাবো। কিন্তু বৃষ্টি কমার কোনো নাম গন্ধ নাই, ভাবতেছি রেডি হবো নাকি হবো না। আজকে আমি পরবো এই সুন্দর শাড়িটা, কিন্তু অন্ধকারে জানি না বোঝা যাচ্ছে কিনা, কারণ তোমাদের ভাইয়া ঘুমায় তাই লাইট অফ। এই যে ব্লাউজটা অনেক সুন্দর হয়েছে বানানো। এখন হচ্ছে আমি এখানে চুড়ি সেট করতেছি, কারণ বৃষ্টি শেষ, এখন আমরা শুট করতে যাইতে পারবো। দেখলাম আমার চুড়ি আলনার মধ্যে যত কালার চুড়ি, এটা এটার সাথে যাচ্ছে, খুব সুন্দর। এটা সেট করতেছি। আর অর্নামেন্টস আজকে এই কালারই পরবো আমি। ওয়াও, নিশ্চয় সেট করার পর কত সুন্দর লাগতেছে মুক্তাপু। স্যার দেওয়া যাবে না, এই যে অনেক কুটকুটু লাগতেছে। এই কটা থাকে, চারটা এক্সট্রা আছে, এগুলো এই জায়গায় দিয়ে দিই। আর এই হচ্ছে কানের দুল। এখন আমি একটা ছবি তুলবো স্টোরির জন্য, যার জন্য এগুলো এখানে সাজাই নিব। তোমরা তো মাঝে মাঝেই আমার ফেসবুক স্টোরিতে দেখো যে আমি এভাবে সুন্দর করে স্টোরি দেই। আজকে এই চোকারটা পরবো গলায়, যার জন্য অবশ্যই আমার গোল্ডের চেনটা খুলতে হবে, নাহলে ভালো লাগবে না।
বাস এখন হচ্ছে আমি মেকআপ করতে বসবো। দেখো আমি সম্পূর্ণ রেডি হয়ে গেলাম। আজকে একটা গেট রেডি উইথ মি বানাইছি, তাই তোমাদের সাথে আর অর্নামেন্টস টর্নামেন্টস পরা শেয়ার করতে পারি নাই। তোমার চুড়িগুলো দেখো, চুড়িগুলো আজকে অনেক ভালো লাগতেছে। আর লিপস্টিকটা একটু ডার্ক করছি আমি। এখন হচ্ছে বাইরে যাব শুট করার জন্য, দেখি কোথায় যাব, যেহেতু বৃষ্টি বৃষ্টি স্মৃতিসৌধের ভিতরে যাব। আসার পরে আবার আমাকে হচ্ছে মেহেদি পরাইতে আসবে, তো সব কিছু মিলাই নিয়ে আজকে সুন্দর একটা দিন যাবে ইনশাল্লাহ। আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। আজকে শুটের জন্য আসছিলাম স্মৃতিসৌধের ভিতরে, আর এর মধ্যে হচ্ছে মেহেদি পরাইতে মিম চলে আসছে। এখন আমাদের শুটও শেষ, আমরা যাব বাসায়, অনেক গরম বাইরে, বাসায় যেয়ে তারপর মেহেদি পড়তে বসবো। তো তোমরা চলো আমাদের সাথে। বাসায় এসে কিন্তু আমি চেঞ্জ করছি, আগে ওদের সাথে আড্ডা দিছি, তারপরে খাইছি, চেঞ্জ করছি। এখন হচ্ছে মেহেদি দিতে বসলাম, দেখি কতক্ষণ লাগে। আজকে পুরা ব্রাইডাল মেহেদি দিব। এখন আমি একটা সুন্দর শাড়ি পরছি। এই যে দেখো শুরু করছে, এর মধ্যে কতখানি হয়ে গেছে, অনেক ফাস্ট, অনেক তাড়াতাড়ি মেহেদি দিতে পারে। তো এক হাতে কমপ্লিট উপরে, তারপরে নিচে পর দিব। আগে এক হাতে উপরে কমপ্লিট করে এটা পিকচারটা তুলে তারপর হচ্ছে নিচে।
টানটানা দেখো দুই হাতে উপরে দেওয়া শেষ। এই যে এখন জাস্ট নিচের পাশে দেয়া বাকি, এখন নিচের পাশে দিব, নিচের পাশে জাস্ট মান্ডালা দিব, কারণ আর বসে থাকতে ইচ্ছা করতেছে না। যদিও অনেক ফাস্ট ফাস্ট পড়াইছে, অনেক সুন্দর হয়েছে।
টাটা, দেখো আমার মেহেদি দেওয়া শেষ। আজকে পুরা এই যে সেমি ব্রাইডাল মেহেদি দিয়ে দিছি, দেখছো কত সুন্দর হয়েছে। কিন্তু সময় অত বেশি লাগে নাই, যার জন্য এই মনে হয় ফার্স্ট টাইম আমি উপরে নিচে দুই জায়গায় একদম বেশি বেশি করে দিছি। আমি সবসময় নিচে একদম হালকা মান্ডালা দেই, তা উপরেটা বেশি গর্জিয়াস, কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে।
লাস্ট একদিন না দুই দিন আগে বলছিলাম আমি রেগুলার হব আবার, কিন্তু আজকে সারাদিনের ভ্লগ এডিট করতে যাই দেখি পাঁচ মিনিট। আর দেখো মেহেদির রংটা এখনই কত গাঢ় হয়ে গেছে। আর রুমে লাইট মাত্র একটা জ্বলতেছে, ঠিক আছে আজকে। যাই হোক, আগে থেকে অনেকটা গাঢ় হয়েছে মেহেদি। আর সকালবেলা উঠে দেখবো যে একদম টকটকা হয়ে গেছে। আর মেহেদিটা অনেক সুন্দর কালার। এদিকে আমি তোমাদের যেটা দেখানোর জন্য আমি ক্যামেরা এখন অন করছি, এটা কি জানো? এটা হরলিক্সের জুস। আমি আমার ছোট ভাইকে বলছিলাম আমার একটা হরলিক্স গুলে দে। হ্যাঁ রাজ রে, রাজ আমার একটা হরলিক্স গুলে দাও, দিছে মাশাল্লাহ। এটা দিয়ে আরো তিন গ্লাস হচ্ছে গোলা যাবে, তিন গ্লাস, তিন, কমসে কম তিন গ্লাস, এত ঘন। পরে আমরা বলি কি তুই তো কইছিস সবকিছু বেশি বেশি দিতে না। পরে আমি ভাববা দেখলাম যে আসলে আমি তো বলছি রাজরে যে সবকিছু বেশি বেশি দিয়ে, কারণ আগে একদিন কম দিতে বলছিলাম ওটা পানির মতো লাগছে, আজকে একটু বেশি দিতে বলছি, আজকে জুস বানাই ফেলছি, আমি কি করবো। যাই হোক, এইদিকে পিম্পলটা মরে গেছে, ইন্তেকাল করছে, ঠিক আছে। এখন জাস্ট শুকায় যাওয়া বাকি, এটা তো শুকায়ও গেছে, আর মশার কামড়টাও দেবে গেছে আলহামদুলিল্লাহ। এখন আবার নজর লাগাইতেছি থুথু। তো এখন হচ্ছে আমি মেকআপ রিমুভ করবো। দেখো আমার চোখের উপরে শ্যাডো পর্যন্ত, গ্লিটার পর্যন্ত সবকিছু এখনো আছে, আমি মেকআপ এখনো রিমুভ করি নাই। আর ফ্যানটা জোরে চলতেছে, মাইক্রোফোনও নেই নেই, তোমরা আমার কথার মধ্যে খালি শো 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 শব্দ শুনতে পাবা, ঠিক আছে। কারণ আমার অনেক বেশি উমা আলসেমি লাগতেছে। আর সবচেয়ে বড় প্যারা যেটা আমি খাই বড় চুল নিয়ে, এই যে বসতে গেলে চুল আমার নিচে পড়ে যায়, এই জন্য বারবার দেখবো শুধু আমি পিছন থেকে এভাবে চুল টানি। এই একটা বিষয়। এখন মেকআপ ক্লিন করবো, আর এখন ব্লগটা আর কন্টিনিউ করবো কিনা আজকে রাতে সেটা তোমরা দেখতে থাকো, নাকি আগামীকালকে থেকে আবার শুরু করব আমি জানি না। আপাতত আমি এখন আরো কিছুক্ষণ মোবাইল চালাবো, তারপর আবার শুরু করলে করতে পারি, ঘুমায় গেলে ঘুমায় যেতে পারি, এটাই। গতকালকে যেমন একদম মেঘলা মেঘলা আকাশ ছিল, আজকে পুরো উল্টা, একদম একটা সানি সানি ডে মাশাআল্লাহ, একদম রোদ রোদ ভরপুর। আজকে অনেকগুলো ড্রেসের শুট আছে, তো আজকে হচ্ছে এখন আমি ফ্রেশ হবো। আর মেহেদির কালারটা দেখো এত সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক অনেক গাঢ় হয়েছে। তাও আমি রাতের বেলা কতবার হাত ধুইছি, ভিজাইছি, তারপর অনেক সুন্দর হয়েছে। তারপর হচ্ছে আমি এখন ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নাস্তা করবো, নাস্তা করে আমি রেডি হব।
মুক্তাপু এত সুন্দর ডিজাইন করে এই ড্রেসটা বানাই দিছে, এটার আজকে শ্যুট, আরও কয়েকটা ড্রেসের শ্যুট আছে আজকে, দেখি কয়টা করতে পারি। রেডি হয়ে বসবো, আগে হচ্ছে এটা করব। আমি তেমন ডিজাইন দেই না, সাদামাটা ড্রেস বানাই, বাট মুক্তাপু নিজে থেকে এই ড্রেস এই ডিজাইনটা আমাকে বানাই দিছে। স্যালোয়ারের নিচে যে এই ডিজাইন, হাতায়ও সেম, আর গলায়ও সুন্দর করে পুঁতি দিয়ে ডিজাইন করে দিছে। এটা আগে পরবো। এই হচ্ছে ওড়না, ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক সফট। এখন হচ্ছে রেডি হইতে বসছি, যে মুনতাহা রেডি হচ্ছে। আমি ময়শ্চারাইজার দিছি মাত্র, ভাই ময়শ্চারাইজারটা কিনা আমার জীবনটা ধন্য হয়ে গেছে। হ্যাঁ, টাকাগুলো সার্থক, অনেক ভালো, অনেক ভালো, স্কিনটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে, গ্লোসি গ্লোসি।
সবাই মাশাআল্লাহ বলবা, নজর দিও না।
হ্যাঁ মাশাআল্লাহ। থু থু আমি নিজেই নজর লাগাই জানো, আমি নিজেই একশো বার এটা কই, আমি নিজেই নজর লাগাই। যাই হোক, আচ্ছা কালকে একটা মজার কথা শেয়ার করি তোমাদের। আমার নামাজের খাটে তো জায়নামাজটা সবসময় বিছানো থাকে, কারণ আমি ছোটবেলা থেকে দেখছি আমার দাদু জায়নামাজের খাটে এরকম বিছানো থাকে, কখনো দেখি নাই যে কোনা ভাঁজ করে রাখতে হয় বা এমন কোনো নিয়ম আমি জানি না। কালকে মিম আসছে না যে আমাকে মেহেদি পরাইতে, ও বলতেছে কি নামাজের জায়নামাজের এক কোনা ভাঁজ করে রাখতে হয় না, শয়তান নামাজ পড়ে। আমি পরে ভাইবা বলি কি শয়তান নামাজ পড়লে তো ভালো, শয়তান এত শয়তান তো যদি নামাজ পড়ে এটা তো বেটার। কিন্তু আসলে আমি জানি না এটা কি কোনো লজিক আছে কিনা, তোমরা একটু আমাকে কমেন্ট করো, কারণ আমি কোথাও দেখি নাই যে নামাজের যায় নামাজের কোনা ভাঁজ করে রাখে বা কিছু, কারণ মসজিদে তো কত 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 নামাজের ইয়া যায় নামাজ বিছানো থাকে, দেখি নাই কোনা ভাঁজ করে রাখা, বা এটাকে আদৌ রাখতে হয় কি না হয়তো বা আমি জানি না। তাহলে এটা আমাকে তোমরা কমেন্ট করে জানাও, কারণ আমি সবসময় খাটে এরকম বিছাইয়ে রাখি, যেহেতু সবসময় এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় যার জন্য বিছানোই থাকে, তো আর দেখারও একটা সৌন্দর্য আছে একটা নামাজের খাট যাতে দেখতেই বোঝা যায়। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও এই কথাটা কি সত্য, আসলে কি কোনো ভাঁজ করে রাখতে হয়, তাহলে আমিও রাখবো, আর যদি না রাখতে হয় তাহলে এরকমই থাকবে। যাই হোক, তো এখন ওই যে দেখো মুনতাহার মেকআপ চলতেছে। মুনতাহার এখন মেকআপ অনেক সুন্দর করতে পারে, ওর বেসটা অনেক বেশি সুন্দর হয়। আর আমিও বসবো। আর আমার দেখো এতগুলো আয়না, এই যে পিছনে দুইটা, এই একটা, এই একটা, তারপরে এই পাশে আছে আর একটা তোমাদের ভাইয়ের আলমারিতে। কিন্তু আমি সাজি কোন আয়নায় জানো? ছোট্ট একটা আয়নায়। এটা আমি খাটে বসে সবসময় আমার এখানে রেডি হইতেই বেশি ভালো লাগে। আমার একদমই মন চায় না যে ড্রেসিং টেবিলে বসে রেডি হয়। আমি ড্রেসিং টেবিলে রেডি হই ওই দিনই যেদিন আমি ভ্লগের একটু শর্ট নেই, একটু অ্যাস্থেটিক বানানোর জন্য সেই দিন। এছাড়া আমি খাটে বসেই সবসময় রেডি হই, কারণ আমি অনেক পরিমাণের অলস। দেখো আমরা মেকআপ করতে করতে এখানে আমাদের তিনটা পার্সেল চলে আসছে, এগুলো এখন আনবক্সিং করব। আর ভাই পূজার জন্য আমার শুধু শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি আসতেছে। এই যে শাড়ি,
এই যে শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর দেখ, ব্লু কালারের মধ্যে দেখলাম।
হুম,
এগুলোর মধ্যেও শাড়ি আমি শিওর দেখতেছি, দাঁড়াও। বললাম না মনে আজকে অনেকগুলো শাড়ি আসবে, দেখছস সব শাড়ি।
হ্যাঁ
এটার মধ্যেও শাড়ি আমি জানি, লাল সাদা শাড়ি না। আর এটার মধ্যেও শাড়ি। তাহলে আজকে ড্রেসের আগে আমার শাড়ি শুট আগে করতে হবে, কারণ অনেকগুলো শাড়ি চলে আসছে। এটার মধ্যে দুইটা শাড়ি। ওয়াও, এই শাড়ি দুটো অনেক সুন্দর, একটা ডিজিটাল প্রিন্টের। এই দেখো, ওয়াও, এটার কালারটা অনেক সুন্দর, একদম ব্লু কালার। আর এটাও একটা, এটা ডিজিটাল প্রিন্ট, এটা অনেক সুন্দর। তো দেখি এটার মধ্যে কোন আল্লাহ সহ আমার জামার গায়ের উপরে রাখছি। পাঁচটা শাড়ি। শাড়ি লাভারের জন্য আর কি লাগে বলো? আমার শাড়ি প্রমোশন গুলো করতে যে কি পরিমাণ ভালো লাগে। তোমরাও কিন্তু শাড়ি প্রমোশন করানোর জন্য অবশ্যই আমাদের বায়োতে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবা হোয়াটসঅ্যাপে। এগুলো সবই প্রমোশনের জন্য আসছে। প্রত্যেকটা শাড়ি আলাদা আলাদা সুন্দর। তো দেখি আজকে যে কটা পারি, আমি আজকে টার্গেট নিছি যে আমার যতগুলো ড্রেস পেন্ডিং আছে, যতগুলো শাড়ি, সবগুলো শুট আজকে করে ফেলবো। এখন বাজে দুইটা, তো দেখি বাইরে একদম রোদ ভরপুর, কতগুলো করতে পারি। তোমরা আমাদের সাথে থাকো, তাহলে দেখতে পারবা যে কতগুলো শুট আজকে করা হয়।
রেডি হওয়া শেষ। চাইছিলাম ড্রেসে শুট করতে, বাট আগে শাড়ি শুট শুরু করছি, কারণ অনেকগুলো শাড়ি যেহেতু এখানে আছে পাঁচটা, আরো এক্সট্রা আমার দুইটা আছে আগের। তো শুটগুলো করতে হবে তাড়াতাড়ি। তোমরা অবশ্যই যারা যাদের সাথে আমি প্রমোশনের কাজ করি তারা জানে যে আমি অনেক তাড়াতাড়ি হচ্ছে ভিডিও দিই, অনেক তাড়াতাড়ি প্রোডাক্ট পাওয়ার একদিনের মধ্যে ভিডিও দেওয়ার ট্রাই করি সব সময়, এক থেকে দুই দিন। তো দেখো এই কানের দুলগুলো কিনা আসলেই আমার অনেকটা ভালো হয়েছে। আর আমার এগুলো কেনার পর অন্য কোনো কানের দুল পরতে ইচ্ছা করে না, এটা সব থেকে বড় কথা। এখন হেয়ার কিছুই করবো না, হেয়ারটা খোলা থাকবে। সেকেন্ড শাড়িতে হচ্ছে হেয়ারটা একটু চেঞ্জ করবো, একটা নীল টিপ পরবো এই শাড়ির সাথে ম্যাচিং। তো দেখো আমি টিপ পরে ফেলছি, রেডি হয়ে গেছি। আর ওদিকে তোমাদের মনটা হাপু হচ্ছে ওই পাশে রেডি হচ্ছে, ও কিছু হচ্ছে রিলস বানাবে তাই। আর আমি এখন বের হয়ে যাব নিচে, আর তোমাদের ভাই ঘুমাচ্ছে, তো ওদের নিয়ে আমি বের হয়ে যাব। আমার এই বাসার আশেপাশেই শুট করতে হবে আজকে আমার, কারণ অনেকগুলো চেঞ্জ করে করে করতে হবে। তো তোমার আমার সাথে চলো। আজকে এত গরম বাইরে, আল্লাহ, একটা শুট শেষ করছি, এখন একটু এসির বাতাস খেয়ে তারপর আর একটা। ভাই অনেক গরম আজকে, অনেক। কালকে যেমন ছিল একদম বৃষ্টি, আজকে একদম ঠাডা পড়া রোদ। তো এই শাড়ি শুট শেষ, একটু রেস্ট নিলাম, ঠান্ডা হইলাম। এখন হচ্ছে এই পিঙ্ক কালার শাড়িটা পরবো।
চলো এটা পরে রেডি হয়ে তারপর তোমাদেরকে দেখি। দেখো রেডি হয়ে গেছি, এটা সেকেন্ড শার্ট, আর একদম সবকিছু পিঙ্কিশ পিঙ্কিশ, মুক্তা পুতুরিও ম্যাচিং করে দিছে, কানের দুলো একদম পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে এখন আমি। তো এখন এটা শুটটা শেষ করি। আজকে আমি যে কি আনন্দ আনন্দের শুটগুলো করতেছি, বাট যেই পরিমাণ গরম ভাই, বাইরে যাওয়ার কোনো অবস্থা নাই, বারান্দায় শুট করতে হবে। এই শাড়ির শুটটাও শেষ আমার। এখন হচ্ছে আমি নেক্সট শাড়ি পরবো লাল সাদা। ছোটবেলায় লাল সাদা মানেই বুঝতাম পহেলা বৈশাখ, পহেলা বৈশাখের আগেই লাল সাদা শাড়ি কিনতেই হবে, কিনতেই হবে, নয়তো লাল সাদা ড্রেস। কারণ আমাদের বরগুনায় হচ্ছে পহেলা বৈশাখটা অনেক বড় করে উদযাপন হয়, যার জন্য ওটা আলাদাভাবে আমরা হচ্ছে সবাই মিলে সেলিব্রেশন করতাম। এখনো হয়, বাট আমার তো যাওয়া হয় না। কিন্তু বরগুনার মেলায় আমি যখন বরগুনায় থাকতাম আমি যেতামই, মাস্ট, ফ্রেন্ডদের সাথে বলো, ফ্যামিলির সাথে বলো, আমি যেতামই। স্কুল থেকে রেলিতে বলো, সবভাবেই যেতাম, অনেক বড় করে হয়। ঢাকায় আসার পরে ওইভাবে পহেলা বৈশাখের মেলাটা আমি দেখি না, আমার ভালো লাগে না, অনেক বেশি অতিরিক্ত ভিড় থাকে। আর ওইখানে কি ভিড় হলেও সব পরিচিত মানুষজন, ওখানে সবাই সবাইকে চেনা জানা, ছোট একটা শহর। কিন্তু আমাদের বরগুনার শহরটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গোছানো। যারা গেছে ঘুরতে তারা জানে অনেক বেশি গোছানো, সবকিছু আলাদা আলাদা একদম। যেখানে স্বর্ণের দোকান সব স্বর্ণের দোকান, যেখানে জুতার দোকান সব জুতার দোকান, জুতা পট্টি, যেখানে কসমেটিক্স ওটা কসমেটিক্স পট্টি, ফার্মেসি পট্টি, সব আলাদা আলাদা পট্টি, স্বর্ণ পট্টি, সবকিছু আলাদা আলাদা এরকম গোছানো, অনেক খুঁজে পাওয়া খুব সহজ। যাই হোক, তো নানু বাড়ি বেড়াতে যাবো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, তখন তোমাদের সাথে শেয়ার করবো যে বরগুনাটা কেমন। আর এখন হচ্ছে আমি নেক্সট শাড়িটা পরে রেডি হয়ে ছাদে যাবো, কারণ এখন রোদটা একটু কমছে, তাই ছাদে বাকি শ্যুটগুলো বাকি শ্যুটটা শেষ করবো। এটা পর পরে একটা ড্রেসে শ্যুট করবো, তারপর আজকে আর না, আমার আর এনার্জি নাই। রেডি হয়ে গেছে আমি আজকের মতো থার্ড শাড়ি। এটা আমার, এটা পুরো একদম বাঙালিভাবে পরছি, কারণ শাড়িটাই এইভাবে, মানে বাঙালিয়ানা একটা লুক, লাল চুড়ি লাল দুল। এখন এটা ছাদে যাবো, শ্যুটটা করবো, তারপরে এসে একটা ড্রেসে শ্যুট করবো, শেষ। আজকের মতো লাস্ট শ্যুট ছিল আমার এই ড্রেসটার শেষ, যেটা এখন নিচে যাব। এখন শুধু রেস্ট, এখন খাওয়া দাওয়া করবো। আমি দুপুরে এখনো খাওয়া দাওয়া করি নাই, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, চুলও এলোমেলো হয়ে গেছে। এখন যে রেস্ট নিবো, খাওয়া দাওয়া করবো। আর তোমাদের ভাইয়া এখনো ঘুম থেকে উঠে নাই, ওরে উঠাবো।